কিরে চান্দু, গতকাল যে 10টি রচনা মুখস্থ করে আসতে বলেছিলাম, সেই 10টি রচনা কি তোর মুখস্থ হয়েছে?
জি স্যার, আমি সব রচনাই মুখস্থ করে আসছি। মুখস্থ আবার কাকে বলে, একেবারে ঠুটস্থ করে চলে আসছি, আপনি শুধু ধরেন।
তাহলে তো খুবই ভালো। আচ্ছা চান্দু, তুই আফ্রিকা মহাদেশ নিয়ে একটি রচনা বলতো।
স্যার এটা তো খুবই সহজ হয়ে গেল, আপনি একটু কঠিন দেখে ধরেন।
বেশি পাকনামো করিস না, আজকে আমার মন মেজাজ এমনিতে ভালো নেই। তোকে যেটা ধরেছি সেটাই তুই বল।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে শুনেন। আফ্রিকা মহাদেশ হলো পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশ। আফ্রিকা মহাদেশের বেশিরভাগ জায়গা জুড়ে রয়েছে গভীর ঘন জঙ্গল, আর এই জঙ্গলে নানা প্রজাতির পশু পাখি আছে। আর এর মধ্যে বড় প্রাণী হলো হাতি। আর হাতি হলো পৃথিবীর স্থলভাগের সব থেকে বড় ও শক্তিশালী প্রাণী। হাতির ইয়া বড় দেহ, ডিশ এন্টেনার মতো বড় বড় দুইটা কান, দেহের তুলনায় পুচকে একটা নেজ আছে, চোখ দুটা মিনমিনে কালো রঙের কাচের গুলির মতো। হাতির সামনে অজগর সাপের মতো বিশাল একটা সুর আছে। আর হাতির মনে এত আনন্দ, এত ফুর্তি যে সব সময় দাঁত বের করে হাসতেই থাকে, হাসতেই থাকে। স্যার কেমন লাগলো আমার আফ্রিকা মহাদেশ নিয়ে রচনাটা?
বুঝেছি, এই বেটা আজকে হাতির রচনা মুখস্থ করে এসেছে। আজ আমি তোকে দেখাবো মজা। চান্দু, নো টেনশন।
কিছু বললেন স্যার?
না না, তোকে কিছু বলিনি। তুই এবার মেলা নিয়ে একটি রচনা বলতো।
এইবার পারবি তো চান্দু? আরে এটা তো আমার কাছে পানির মতন সহজ বে, তুই খালি দেখ আমি কি করি।
কিরে চান্দু, বল।
উৎসব আনন্দের বড় উৎস হলো মেলা। বাংলাদেশের প্রায় সব জায়গায় বিভিন্ন ধরনের মেলার আয়োজন হয়, যেমন মুসলমানদের ঈদ মেলা, হিন্দুদের পূজার মেলা, স্বাধীনতার মেলা, বৈশাখী মেলা ইত্যাদি। আর মেলাতে সার্কাস খেলাও দেখানো হয়। আর এ সকল খেলা দেখানোর জন্য নিয়ে আসা হয় হাতি। আর হাতি হলো পৃথিবীর স্থলভাগের সব থেকে বড় ও শক্তিশালী প্রাণী। হাতির আছে ইয়া বড় দেহ, ডিসেন্টেনিয়ার মতো বড় বড় দুইটা কান, দেহের তুলনায় একেবারে পুচকে একটা নেজ আছে, আর চোখ দুইটা মিনমিনে কালো রঙের কাচের গুলির মতো। হাতির সামনে অজগর সাপের মতো ইয়া বড় একটা সুর আছে। আর হাতির মনে এত আনন্দ, এত ফুর্তি যে সব সময় দাঁত বার করে হাসতেই থাকে, হাসতেই থাকে। স্যার কেমন লাগলো মেলা নিয়ে রচনাটা?
তুই তো আমাকে পাগল করে ছাড়বি দেখছি। এবার তুই তাজমহল নিয়ে রচনা বল।
চান্দু, এবার তুই তাজমহলে হাতি কিভাবে আনবি বে? তুই খালি দেখ না, আমি ঠিক পারবো। স্যার তাজমহল হলো পৃথিবীর 7টি আশ্চর্য কৃতিত্বের মধ্যে অন্যতম। এটি ভারতের আগ্রায় অবস্থিত। সম্রাট শাহজাহান তার প্রিয়তমা স্ত্রী মমতাজের স্মৃতিস্বরূপ মার্বেল পাথর দিয়ে এই তাজমহল তৈরি করেছিল।
আর তাজমহল যখন তৈরি করা হয় তখন উন্নত মানের যানবাহন ছিল না, তখন ইয়া বড় বড় পাথর বহনের জন্য 1000-এরও বেশি হাতি ব্যবহার করা হয়। আর হাতি হলো পৃথিবীর স্থলভাগের সব থেকে বড় ও শক্তিশালী প্রাণী। হাতির আছে ইয়া বড় দেহ, ডিসেন্টিনিয়ার মতো বড় বড় দুইটা কান, দেহের তুলনায় এক্কেবারে পুচকে একটা নেজ আছে, আর চোখ দুইটা মিনমিনে কালো রঙের কাচের গুলির মতো। হাতির সামনে অজগর সাপের মতো ইয়া বড় একটা সুর আছে। আর হাতির মনে এত আনন্দ, এত ফুর্তি যে সব সময় দাঁত বার করে হাসতেই থাকে, হাসতেই থাকে।
এই তোরা সব কই গেলি? আমি মনে হয় স্ট্রোক করব, আমাকে ধর।